ধর্মঘট ঘিরে উত্তেজনা, সিপিএম নেতাকে প্রকাশ্যে চড় পুলিশের। সোমবারের ধর্মঘট ঘিরে উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ দিনাজপুরের বংশীবাড়ি। ধর্মঘট চলাকালীন পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন সিপিএম নেতা মাজেদ রহমান। অভিযোগ, সেই সময় দায়িত্বে থাকা এক পুলিশ কর্মী তাকে প্রকাশ্যে চড় মারেন। এরপরই পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, শান্তিপূর্ণভাবে ধর্মঘট পরিচালনার চেষ্টা করছিলেন মাজেদ রহমান ও তার দলের সদস্যরা। সেই সময় পুলিশ বাধা দিলে শুরু হয় বচসা, আর তাতেই ঘটে চাঞ্চল্যকর এই ঘটনা। ঘটনার ভিডিও ও ছবি দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। পুলিশি আচরণের তীব্র নিন্দা করেছে সিপিএম নেতৃত্ব। তাদের দাবি, এটা গণতান্ত্রিক অধিকার হরণে সামিল। অবিলম্বে মাজেদ রহমানের নিঃশর্ত মুক্তি ও অভিযুক্ত পুলিশ কর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপের দাবি জানানো হয়েছে। এদিকে জেলার প্রশাসনিক মহলে ঘটনার জেরে চাপের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতির পারদ ক্রমশ চড়ছে দক্ষিণ দিনাজপুরে। পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।